নমস্কার বন্ধুরা, তোমাদেরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. যেমনটা তোমাদেরকে বলেছিলাম, ক্লার্কশিপ এক্সামের জন্য তোমাদের আগের বছরের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি তোমাদের করিয়ে দেবো। ঠিক তাই সেই মতোই তোমাদের আজকের ক্লাস চলে এসেছে। 40টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে 2019 সালের ক্লার্কশিপ এক্সামে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিকের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করবো আজকে। তোমাদেরকে বলেছিলাম যেরকম 2019 থেকে 2000 সাল পর্যন্ত যাব, সুতরাং আজকে 2019 থেকে আমরা স্টার্ট করছি। 2019 সালে দুটো শিফটে পরীক্ষা হয়েছিল, সুতরাং ফার্স্ট শিফটের কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করে দিচ্ছি 2019-এর। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে তোমাদের এই ক্লাসগুলো। ক্লার্কশিপ 2024-এর যে সমস্ত তোমরা এক্সামটা দেবে, সম্ভাবনা তোমাদের এক্সাম ডেট তো প্রকাশ করে দিয়েছে WBPSC, ঠিক আছে? তো সেই মতো তোমরা তোমাদের প্রিপারেশান নিতে থাকো। হাতে মোটামুটি তোমাদের অনেকটাই টাইম আছে ক্লার্কশিপ এক্সামের জন্য। তো আমরা যে সিরিজটা স্টার্ট করেছি সেই সিরিজটা তোমরা কমপ্লিট দেখবে। এখন থেকে দেখতে থাকলে তোমাদের পরীক্ষার যখন চলে আসবে ততদিনে তোমাদের রিভিশন হয়ে যাবে খুব ভালো মাত্রায় এবং প্র্যাকটিসও হয়ে যাবে। সুতরাং স্কিপ করবে না, ক্লাসগুলো ভালো করে দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। এগুলো কিন্তু তোমাদের মিসলেনিয়াস এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আচ্ছা চলো আমরা ক্লাস স্টার্ট করার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটা প্রেস করে রাখবে নোটিফিকেশানগুলো সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। এবং যদি ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করবে, যাতে আমাদেরও ভালো লাগবে, এবং যদি ভালো লাগে তার সাথে সাথে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। ওকে, চলো আজকের যে কোশ্চেন আমাদের সেখান থেকে শুরু করে দিই। আর এই যে পিডিএফটা সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, Telegram channel All India Rankers AIR, যেটা আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। ওকে, চলো ফার্স্ট কোশ্চেন আমাদের আছে আজকে, আন্তর্জাতিক অর্থভাণ্ডার এর বর্তমান সভাপতি কে? আন্তর্জাতিক অর্থভাণ্ডার মানে হলো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, IMD। তো IMF, international monetary fund এর যে সভাপতি বা প্রেসিডেন্ট তিনি কে রয়েছেন? যেটার অ্যান্সার হবে তোমাদের option number B, Kristalina Georgieva. Kristalina Georgieva তিনি কিন্তু আন্তর্জাতিক অর্থভাণ্ডার অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের বর্তমান প্রেসিডেন্ট পদে রয়েছেন। পরের আমাদের কোশ্চেন আছে, পরের আমাদের কোশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু এটা, যেটার লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশানে কিন্তু দেওয়া আছে। ওকে, আর যেখানে তোমরা ক্লাসটা দেখছো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স, সেখানে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? কারণ এই ধরনের ক্লাস কিন্তু কোনো পেইড কন্টেন্টও তোমরা পাবে না, তো অবশ্যই তোমরা ফ্রি কন্টেন্টে পাচ্ছ। আমাদের চ্যানেলকে সাপোর্ট করো, আরও অন্যান্য তোমরা ফ্রি ক্লাস পেয়ে যাবে। আর আমাদের খুব তাড়াতাড়ি আমাদের কিন্তু ম্যাথের ক্লাসও চলে আসছে, প্রফিট অ্যান্ড লস, যেটা আজকেই ক্লাস চলে আসবে। ওকে, তো আমাদের নেক্সট কোশ্চেন আছে, বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ গ্রাম এটি কোথায়, অর্থাৎ কোন জেলায় পড়ছে? বীরসিংহ গ্রাম এটা হুগলি জেলায়, নদিয়া জেলায়, হাওড়া জেলায় নাকি পশ্চিম মেদিনীপুর জেলায়? তো রাইট অ্যান্সার যেটা হবে সেটা কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলায় এই বীরসিংহ গ্রামটা পড়ছে, যেটা বিদ্যাসাগরের জন্মভূমি। ওকে, চলো পরের কোশ্চেন আমাদের কী আছে একবার দেখে নিই। পরের কোশ্চেন 3 নম্বর কোশ্চেন, এটা 2019 সালে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসেছিলো। তো তোমাদের 2024-এ কারেন্ট অ্যাফেয়ার্স অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে তোমাদের এক্সামের জন্য। আর কারেন্ট অ্যাফেয়ার্স আমরা আজকে থেকে স্টার্ট করে দেবো, আজকেই তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সেরও ক্লাস আসছে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি তোমরা রেডি হয়ে নাও, তোমরা এই সমস্ত ক্লাসগুলো ভালো করে করতে থাকো, তাহলে তোমাদের জিকের কোশ্চেনে 100% তো বলবো না, তবে 90% প্লাস, 90%-এর প্লাস তোমরা অ্যান্সার কিন্তু করতে পারবে। ওকে, চলো কোশ্চেন আছে 2019 সালে বিশ্ব ব্যাডমিন্টন প্রতিযোগিতায় মহিলাদের একক সেরার সম্মান লাভ করেছিলেন কে? অর্থাৎ ওমেন্স সিঙ্গেলসে। ওকে, তো ব্যাডমিন্টন প্রতিযোগিতায় সানিয়া মির্জা নাকি সানিয়া নেহওয়াল, পিভি সিন্ধু, নজমু ওকুয়ারা? সুতরাং যেটা রাইট অ্যান্সার হবে পিভি সিন্ধু। তিনি কিন্তু 2019-এর ব্যাডমিন্টন প্রতিযোগিতায় মহিলাদের সেরা সম্মান পেয়েছিলেন, তিনি কিন্তু সিঙ্গেলসে, ওকে, এককভাবে। আচ্ছা, পরবর্তী আমাদের কোশ্চেন কী আছে? পরের নেক্সট কোশ্চেন আছে লিওনেল মেসি ইনি কোন দেশের নাগরিক ছিলেন? তোমরা সকলে জানো মেসিকে, তিনি কোন দেশের নাগরিক? অবশ্যই তিনি আর্জেন্টিনার নাগরিক। তো আর্জেন্টিনা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তিনি একজন অত্যন্ত খ্যাতনামা একজন ফুটবল তারকা, ঠিক আছে, যাকে সকলেই চেনে। আচ্ছা, পরের কোশ্চেন কী আছে? 2019 সালের সাংবাদিকতায় রামন ম্যাগসাইসাই, এটা ম্যাগসাইসাই যেটা কিন্তু রামন ম্যাগসাইসাই অ্যাওয়ার্ড বা পুরস্কার, এটি কে পেয়েছেন? এটা কিন্তু সাংবাদিকতায়, ওকে, এটাও পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করা হয়, এই যে রামন ম্যাগসাইসাই অ্যাওয়ার্ড এটা কোন ফিল্ডে দেওয়া হয়, এটা কিন্তু তোমাদের সাংবাদিকতায় এই পেশায় কিন্তু তোমাদের রামন ম্যাগসাইসাই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। তো 2019 সালে তিনি কে পেয়েছেন? স্বপন দাশগুপ্ত, রবিশ কুমার, অর্ণব গোস্বামী নাকি রবীন্দ্র কুমার? তো রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, রবিশ কুমার। ইনি কিন্তু রামন ম্যাগসাইসাই অ্যাওয়ার্ড 2019 কিন্তু পেয়েছিলেন সাংবাদিকতাকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন কী আছে? নেক্সট কোশ্চেন আছে আমাদের, নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে একজন প্রসিদ্ধ ভাস্কর নন? অর্থাৎ ভাস্কর কে কে আমরা সেগুলো একবার দেখে নিই। যোগেন চৌধুরী অবশ্যই তিনি ছিলেন, নন্দলাল বসু ছিলেন, আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ছিলেন। সুতরাং রামকিঙ্কর বেজ ইনি কিন্তু প্রসিদ্ধ ভাস্কর নন, এটাই হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এখানে কোশ্চেনটা এর অ্যান্সারটা অনেকের কনফিউশন হতে পারে, তার কারণ WBPSC যে অ্যান্সার শিটে যেটা নিয়েছিল সেটা কিন্তু রামকিঙ্কর বেজকে নিয়েছিল, কিন্তু আমার মতে হওয়া উচিত ছিল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এই কোশ্চেনের অ্যান্সারটা তোমাদের যদি কোনো কনফিউশন হয় বা তোমাদের কোনো যদি উত্তর মনে হয়, তোমরা অবশ্যই সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদের জানাবে। ওকে, চলো নেক্সট আমাদের পরবর্তী কোশ্চেন কী আছে? পরবর্তী কোশ্চেন 7 নাম্বার আছে, নিম্নোক্ত কোন জায়গায় ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়েছিল? নিম্নোক্ত কোন জায়গায় ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়েছিল? যেটা কি Medinipur, Dumdum central jail, Muzaffarpur jail নাকি প্রেসিডেন্সি জেল অফ কলকাতা? তো রাইট অ্যান্সার হবে মুজফ্ফরপুর জেল, যেটা কিন্তু বিহারে অবস্থান করছে। তো ক্ষুদিরাম বসুকে কিন্তু সেখানে ফাঁসি দেওয়া হয়েছিল। আচ্ছা, পরবর্তী আমাদের কোশ্চেন আছে, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি স্বাধীন রাষ্ট্র নয়? অর্থাৎ স্বাধীন রাষ্ট্র নয় কোনটা, সেটার আমাদের অ্যান্সার বলতে হবে। তো অস্ট্রেলিয়া, স্কটল্যান্ড, বেলজিয়াম নাকি স্পেন? তো রাইট অ্যান্সার হবে কিন্তু স্কটল্যান্ড। স্কটল্যান্ড কিন্তু স্বাধীন রাষ্ট্র নয়। ওকে, চলো পরবর্তী কোশ্চেনে যাই। পরবর্তী কোশ্চেন আছে, প্রথম এশিয়ান গেমস ক্রীড়া প্রতিযোগিতায় যে শহরে হয়েছিল সেটি কোথায়? অর্থাৎ তোমরা সকলে জানো ফার্স্ট এশিয়ান গেমস হেল্ড হয়েছিল কত সালে? যেটা হয়েছিল তোমাদের কিন্তু 1951, 1951-এ কিন্তু এশিয়ান গেমস ফার্স্ট টাইম তোমাদের খেলাটা হয়েছিল। কোথায় হয়েছিল? এটা কিন্তু ইন্ডিয়াতে হয়েছিল, আমাদের নিউ দিল্লিতে। তো এটা হবে আমাদের রাইট অ্যান্সার। 1951 সালে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল নয়াদিল্লিতে। পরবর্তী কোশ্চেন আছে, বালাকোট জায়গাটির অবস্থান এটি কোথায় অবস্থান করছে? তোমরা সকলে জানো যে 2019-এর কারেন্ট অ্যাফেয়ার্স অনুযায়ী এখানে কিন্তু বালাকোটে এয়ার স্ট্রাইক হয়েছিল, যেটা ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে আমাদের করা হয়েছিল এয়ার স্ট্রাইক। তো সেটা কিন্তু বালাকোট জায়গাটা, এটা কিন্তু পাকিস্তানের উত্তর পশ্চিমের সাইডে কিন্তু পড়ছে এই বালাকোট অবস্থান। ওকে, আচ্ছা, যে অভিনন্দন বর্তমান তিনি কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্সের উইং কমান্ডার ছিলেন সেই সময়, মনে আছে তো তোমাদের সকলে আশা করি। 2019 সালে কারেন্ট অ্যাফেয়ার্সের ঘটনা ছিল এটা। আচ্ছা, পরের কোশ্চেন আছে, ভারতের রাষ্ট্রপতি হওয়ার আগে প্রণব মুখোপাধ্যায় নিম্নলিখিত মন্ত্রকগুলির মধ্যে কোনটির দায়িত্বে কখনোই ছিলেন না? তিনি কোন কোন দায়িত্বে ছিলেন তাহলে? তিনি ডিফেন্সে ছিলেন, প্রতিরক্ষাতে ছিলেন তিনি। তারপর তিনি ফাইন্যান্সে, ফাইন্যান্স অর্থাৎ অর্থমন্ত্রক তিনি ছিলেন, কিন্তু রেলওয়ে মিনিস্টার তিনি ছিলেন না, বাট তিনি বিদেশ মন্ত্রকের দায়িত্ব কিন্তু তিনি পেয়েছিলেন, ফরেন মিনিস্টার। আচ্ছা, তো রেল আমাদের রাইট অ্যান্সার হবে সেই হিসাবে। তো পরবর্তী কোশ্চেন আমাদের কী আছে, যে দেশ থেকে S-400 যে ক্ষেপণাস্ত্র কেনা হচ্ছে সেটি হলো কোন দেশ থেকে? সেই তখনকার 2019-এর কারেন্ট অ্যাফেয়ার্স অনুযায়ী রাশিয়া থেকে কিন্তু S-400 ক্ষেপণাস্ত্র কেনা হচ্ছে। তোমাদের বারবার বলছি, তোমাদের পিএসসি মিসলেনিয়াস হোক বা ক্লার্কশিপ এক্সাম, তোমাদের জন্য কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা দেখবে যে আগের বছরের কোশ্চেনগুলো আমরা যখন ডিসকাস করছি তখন কিন্তু এখানে দেখছো যে 40টা কোশ্চেনের মধ্যে প্রায় 8 থেকে 9টা কোশ্চেন কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে থাকছে। সুতরাং কারেন্ট অ্যাফেয়ার্সের যে ওয়েটেজ সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে তোমাদের এই ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস এক্সামে। সুতরাং আর দেরি না করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ আজ থেকেই কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের মেগা শো শুরু হচ্ছে। তোমাদের আজ থেকে আমরা প্রতিদিন প্রতিদিন বলতে তোমাদের 25টা করে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের প্রতিটা মাস থেকে নেবো। প্রতিটা মাসের 100টা গুরুত্বপূর্ণ কোশ্চেন বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলোর মধ্যে থেকেই তোমাদের এক্সামে আসবে। এর বাইরে কিন্তু তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন আসবে না।
সুতরাং আমরা কিন্তু স্টার্ট করতে যাচ্ছি জানুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্সটা খুব তাড়াতাড়ি আমরা দিয়ে দেবো, কাল আজকেই দেবো। তো জানুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্সটা আসবে, তারপর পরপর পরপর আমাদের জুন, জুলাই, আগস্ট পরপর চলতে থাকবে, ঠিক আছে? তো এখনও পর্যন্ত জুন পর্যন্ত আমাদের শিটে আমরা আপলোড করে ফেলেছি। তো খুব তাড়াতাড়ি আমরা জানুয়ারি মাস থেকে আমরা স্টার্ট করতে চলেছি কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ। চলো পরবর্তী আমাদের কোশ্চেন কী আছে দেখে নিই। নিম্নোক্ত রাষ্ট্রগুলির মধ্যে কোনটি সার্কের সদস্য রাষ্ট্র কিন্তু নয়, সেটা জানতে চেয়েছে। তো সার্কের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে নয় কোনটা? বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা নাকি নেপাল? তোমরা জানবে যে আমাদের ভারত এবং তার প্রতিবেশী দেশগুলোর মধ্যে সবই আছে, কিন্তু মায়ানমার ছাড়া, এটা মাথায় রাখবে। 8টা টোটাল আমাদের প্রতিবেশী দেশ রয়েছে। আর সার্কের সদর দপ্তর কোথায়? কাঠমান্ডু। ওকে, 1885-তে কিন্তু সার্ক প্রতিষ্ঠা হচ্ছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আছে আমাদের, পলাশী যুদ্ধ হয়েছিল কত সালে? পলাশীর যুদ্ধ কত সালে হয়েছিল? 1757, 1758, 1857, 1858। তো রাইট অ্যান্সার হবে 1757 সালে কিন্তু পলাশীর যুদ্ধ হয়েছিল, ঠিক আছে? আচ্ছা, আর বক্সারের যুদ্ধ 1764, ঠিক আছে? চলো পরবর্তী কোশ্চেন কী আছে? হন্ডাই মোদি যে অনুষ্ঠানটি হয়েছে, এটা কিন্তু একটা ফেস্টিভ্যাল, তো যেখানে এটা হয়েছিল অনুষ্ঠানটি, তো যে শহরে হয়েছিল Los Angeles, New York, Houston নাকি ওয়াশিংটন? তো হিউস্টনে কিন্তু হয়েছিল হাউডি মোদি যে অনুষ্ঠান, এটা কিন্তু হিউস্টনে হয়েছিল। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আছে দলাই লামা, দলাই লামার বাসস্থান কোথায়? অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু, এটা অনেকবার আসছে, তোমাদের এসএসসিতেও এই কোশ্চেনটা অনেকবার জিজ্ঞাসা করা হয়েছে। তো দলাই লামার যে বাসস্থান সেটা কোথায় অবস্থান করছে? মুসৌরিতে, রোমটেক মঠ, তাইওয়াং নাকি ম্যাকলিওডগঞ্জ? তো রাইট অ্যান্সার যেটা হবে ম্যাকলিওডগঞ্জে কিন্তু এই দলাই লামার বাসস্থান। আচ্ছা, পরের কোশ্চেন আছে ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের দিকে প্রহরায় মোতায়েন রয়েছেন কারা? তোমরা মনে রাখবে যে ভারত বাংলাদেশ সীমান্তে কিন্তু কে কে রয়েছেন। ভারত বাংলাদেশ সীমান্তে কিন্তু আমাদের ভারতীয় সেনাবাহিনী, Indian army, no, reserve police, না, কোনো রিজার্ভ পুলিশ নেই। ইন্দো টিবেটান বর্ডার পুলিশ, না, সেটা কিন্তু তিব্বতের দিকে আছে। কিন্তু বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স কিন্তু আমাদের ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থান করছে। তো বিএসএফ হবে আমাদের রাইট অ্যান্সার। এটা কিন্তু সীমা সুরক্ষা বল, অর্থাৎ বর্ডারকে সিকিউরিটি করার জন্য আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স রয়েছে। আর Indo Tibetan border police force যেটা রয়েছে আমাদের ইন্দো তিব্বতীয় অর্থাৎ তিব্বতের দিকে আমাদের রয়েছে, সেটা হচ্ছে আইটিবিপি। ওকে, আর রিজার্ভ পুলিশ যখন কোনো দাঙ্গা অশান্তি ছড়ায় তখন কিন্তু আমাদের সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স তারা কিন্তু সক্রিয় হয়। চলো পরবর্তী কোশ্চেন আমাদের আছে কিন্তু 2019 সালে ইস্টার রবিবার আত্মঘাতী বোমার বিস্ফোরণ হয়েছিল, এটা কোথায়? তোমরা দেখছো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে তোমাদের এই সমস্ত WBPSCর ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের এক্সামের জন্য। মিসলেনিয়াস বা WBCর যে কোনো এক্সাম দাও না কেন, তোমাদের WBPSCর যে কোনো এক্সাম দিলেই কিন্তু আমার মনে হচ্ছে 10+ তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের এখান থেকে আসবে। এই 40টা প্রশ্নের মধ্যে 10টা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। সুতরাং অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কারেন্ট অ্যাফেয়ার্স। তো এটা যেটা রাইট অ্যান্সার, যেটা আমরা বললাম 2019-এর ইস্টার রবিবার, সেটা হয়েছিল কিন্তু কলম্বোতে আত্মঘাতী বোমার বিস্ফোরণ, এটা কিন্তু কলম্বো। কলম্বোটা কোন জায়গায়? এটা কিন্তু শ্রীলঙ্কার। ওকে, চলো পরের কোশ্চেন আমাদের আছে রাফায়েল চুক্তি। আবার দেখেছো, আবার নেক্সট আবার কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসছে। রাফেল চুক্তির মাধ্যমে ভারত সরকার যা কিনবে সেটি কোনটা? সেই সময় কিন্তু ফ্রান্সের থেকে ভারত সরকার রাফেল যুদ্ধ বিমান কিনছিল। তো আমাদের যুদ্ধ বিমান হয়ে যাবে কিন্তু আমাদের রাইট অ্যান্সার, যুদ্ধ বিমান। ঠিক আছে, রাফেলটা কোথা থেকে নিয়েছিল কিন্তু ফ্রান্সের থেকে, এটাও কিন্তু পরীক্ষায় এসেছিলো সেই সময়, অন্যান্য পরীক্ষায় এসেছিলো। আচ্ছা, পরের কোশ্চেন, সংবিধানে 370 নম্বর ধারার অবলুপ্তি, এটাও কিন্তু 2019 সালে হয়েছিল। সংবিধানে 370 এটা কোথাকার সাথে সম্পর্কিত, এইটা কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে। তো অবশ্যই জম্মু কাশ্মীরের সাথে সম্পর্কিত 370 নম্বর ধারা যেটা অবলুপ্তি করা হয়েছিল। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে অবশ্যই Telegram channel All India Ranker সেখানে জয়েন করে নেবে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে, চলো নেক্সট আমাদের কোশ্চেনগুলো রয়েছে জয়দীপ মুখার্জি। জয়দীপ মুখার্জি ইনি কোন খেলার ভারতীয় দলে খেলেছেন? টেনিস, ব্যাডমিন্টন, ক্রিকেট না ফুটবল? তো জয়দীপ মুখার্জি ইনি যে ভারতীয় খেলার দলে খেলেছেন তিনি কিন্তু ক্রিকেটে খেলেছিলেন। ওকে, সেই সময়কার কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। তো দেখেছো কত কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন আসছে। পরবর্তী কোশ্চেন আছে, বর্তমানে চীনে হংকং ছাড়া আর কতগুলি SARS রয়েছে? সার্স তো কতগুলি রয়েছে? তো একটি, চীনে হংকং ছাড়া আর একটিই রয়েছে। পরবর্তী কোশ্চেন, নিম্নে বর্ণিত নদীগুলির মধ্যে কোন নদী ভারত বাংলাদেশ সীমারেখা অতিক্রম করে না? ভারত বাংলাদেশ সীমারেখাকে কিন্তু অতিক্রম করে না কোন নদী? গঙ্গা, হ্যাঁ সে অতিক্রম করেছে, তিস্তা, আত্রেয়ী সবই অতিক্রম করেছে, বাট দামোদর কিন্তু এখনও পর্যন্ত অতিক্রম করেনি। তো পরবর্তী কোশ্চেন আছে, পরবর্তী কোশ্চেন, লোকসভায় আসন সংখ্যা কত? লোকসভার আসন সংখ্যা কত, অর্থাৎ সর্বোচ্চ কত? 540, 543, 545, 550। তো রাইট অ্যান্সার হচ্ছে তোমাদের 545টা কিন্তু সর্বোচ্চ আসন সংখ্যা আমাদের লোকসভা। তো বর্তমানে কিন্তু 545 সিট রয়েছে আমাদের লোকসভা। তো পরবর্তী কোশ্চেন, মহাত্মা গান্ধী তার অহিংস আন্দোলন, অসহযোগ আন্দোলন প্রথম শুরু করেছিলেন কোথায়? মহাত্মা গান্ধী তার অহিংস অসহযোগ আন্দোলন শুরু করেছিলেন, তোমরা সকলে জানো কিন্তু এটা অ্যান্সার হবে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকাতে তিনি কিন্তু প্রথম অসহযোগ আন্দোলন প্রথম শুরু করেছিলেন। ঠিক আছে, চলো পরের কোশ্চেন কী আছে?
ফরাসি দেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? ফরাসির অর্থাৎ ফ্রান্সের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? যেটা হয়ে যাবে তোমাদের ইমানুয়েল ম্যাক্রন। তো এটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসলো। তো দেখলো কতগুলো কোশ্চেন, এর পরের কোশ্চেনটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। নিচে উল্লেখিত দেশগুলির মধ্যে কোন দেশটি 2019-এ ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জয়লাভ করেছে? তো দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, ভারত। তো সেই সময় 2019 অনুসারে কিন্তু ইংল্যান্ড কিন্তু জয়লাভ করেছিল। তো ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জয়লাভ করেছিল আমাদের সেই সময়কার ইংল্যান্ডে। ওকে, আচ্ছা, পরের কোশ্চেন, 2016 সালে অলিম্পিক গেমস যে শহরে অনুষ্ঠিত হয়েছিল সেটি কোনটি? 2016, এটাও কিন্তু কারেন্ট। 2016 রিও ডি জেনিরো, ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে কিন্তু অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল। তো এটাও কিন্তু কারেন্টের থেকে দিয়ে দিল। পরবর্তী কোশ্চেন আমাদের পশ্চিমবঙ্গ থেকে আসে। পশ্চিমবঙ্গের কতগুলি জেলা রয়েছে? পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কত? অবশ্যই 21, 19, 23, 22। 23 হবে আমাদের রাইট অ্যান্সার, 23 অর্থাৎ 23টি জেলা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। পরের কোশ্চেন, নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে মুষ্টিযোদ্ধা? দিব্যেন্দু বড়ুয়া, চাঁদরাম, মঞ্জুরানী, দীপা কর্মকার। তো রাইট অ্যান্সার কিন্তু মঞ্জু রানী, তিনি কিন্তু একজন মুষ্টিযোদ্ধা। পরের কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর রয়েছে মানবাধিকার কমিশনের কোথায়? অর্থাৎ তার হেডকোয়ার্টারটা কোথায়, সদর দপ্তর কোথায় সম্মিলিত জাতিপুঞ্জের? তো জেনিভা, ওয়াশিংটন, প্যারিস নাকি লন্ডন? তো রাইট অ্যান্সার হবে জেনিভা। সুইজারল্যান্ডের জেনিভা শহরে কিন্তু এর সদর দপ্তর অর্থাৎ হেডকোয়ার্টার রয়েছে সম্মিলিত জাতিপুঞ্জের মানবাধিকার কমিশনের কিন্তু। ওকে, আচ্ছা, পরের কোশ্চেন কী আছে? পরের কোশ্চেন কিন্তু আবার কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসছে। সুতরাং আমার মনে হচ্ছে তোমাদের ক্লার্কশিপ এক্সামে 20টার কাছে কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ 50-র কাছাকাছি কারেন্ট অ্যাফেয়ার্সের তোমাদের ওয়েটেজটা কিন্তু চলে যাচ্ছে আস্তে আস্তে। তোমরা যত প্রিভিয়াসের কোশ্চেনগুলো দেখবে তত বুঝতে পারবে। সুতরাং কোশ্চেনগুলো আমাদের আজকের রয়েছে, নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কাকে 2019 সালে সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল? তো সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল পিটার হ্যাঙ্কে। পিটার হ্যাঙ্কে কিন্তু সাহিত্যে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে 2019 সালে। তো নোবেল প্রাইজ কিন্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তোমাদের নোবেল প্রাইজ দেখতে হবে 2024-এরটা, যেটা আমরা এখনও পর্যন্ত ক্লাসটা দেইনি। সুতরাং নোবেল প্রাইজের ক্লাস তোমাদের চলে আসবে আগামী 3-4 দিনের মধ্যে, ঠিক আছে? তোমরা কিন্তু নোবেল প্রাইজের ক্লাসগুলো পেয়ে যাবে, আশা করি সেখান থেকে তোমরা একটা কোশ্চেন কমন পেয়ে যাবে। ওকে, আর আমরা কিন্তু ভারতরত্ন ক্লাসটা দিয়ে দিয়েছি, সেখান থেকে আশা করি একটা কোশ্চেন অবশ্যই কমন আসবে তোমাদের ক্লার্কশিপ এক্সামিনেশনে। সেটা কিন্তু এসএসসি জিডি কনস্টেবল বা তোমাদের অন্যান্য এক্সামগুলোতে রয়েছে, সিএইচএসএল এক্সাম রয়েছে, সেখানেও কিন্তু তোমাদের ওই আমাদের যে টপিকটা আমরা কমপ্লিট করেছিলাম ভারতরত্ন, সেখান থেকে কিন্তু আমাদের অনেক কোশ্চেন এসেছে। ওকে, তোমরা সেগুলো আগের বছরের কোশ্চেন তোমরা দেখতে পাবে, অ্যান্সার কিটা আসুক সিএইচএসএলের বা জিডির অ্যান্সার কি তোমরা দেখতে পারবে, আমাদের ওখান থেকেই কিন্তু সমস্ত কোশ্চেনগুলো এসেছে। আচ্ছা, পরবর্তী আমাদের কোশ্চেন আছে, গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়?
তোমরা সকলে জানো গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? কপিলাবস্তু, সারনাথ, বুদ্ধগয়া নাকি লুম্বিনী? তো লুম্বিনী শালকুঞ্জের শাক্য বংশে আমাদের গৌতম বুদ্ধ তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন কোথায়? না লুম্বিনীর শালকুঞ্জে শাক্য বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন বুদ্ধ পূর্ণিমার দিন। ওকে, পরবর্তী নেক্সট কোশ্চেন আছে the third pillar গ্রন্থের রচয়িতা কে? অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফেমাস একটি বুক যেটা কিন্তু লিখেছিলেন কে? অমর্ত্য সেন, পদ্ম দেশাই, রঘুরাম রাজন নাকি জগদীশ ভগবতী? তো রাইট অ্যান্সার যেটা হবে সেটা কিন্তু রঘুরাম রাজন কিন্তু the third pillar গ্রন্থের রচয়িতা। এই কোশ্চেনটা কিন্তু তোমাদের এসএসসি, সিএইচএসএল, সিজিএল, এমটিএস বহুবার কিন্তু এটা রিপিট হয়েছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের আপকামিং আবার যে ক্লার্কশিপ এক্সাম হতে যাচ্ছে সেটার জন্য। তো পরের কোশ্চেন আছে, মহাত্মা গান্ধীকে হত্যা করা হয় 30 জানুয়ারি। 30 জানুয়ারি, এটা কিন্তু এই 30 জানুয়ারি সালটা কিন্তু আমরা মার্টিয়ার্স ডে এই হিসাবে কিন্তু আমরা পালন করি, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? মার্টিয়ার্স ডে কবে পালন করি না 30 জানুয়ারি, গান্ধীজির হত্যা করা হয়েছিল গান্ধীজিকে সেই দিন। আচ্ছা, গান্ধীজিকে কে হত্যা করেছিল? নাথুরাম গডসে কিন্তু গান্ধীজিকে হত্যা করেছিল। ওকে, আর যে এক্সট্রা ইনফরমেশনগুলো বলছে সেগুলো কিন্তু নোট ডাউন করে নিতে পারো তোমরা। আচ্ছা, সালটা কত সেখানে জানতে চেয়েছে, সালটা হচ্ছে তোমাদের 1947, 48, 49 না 50। তো ভারত স্বাধীন হওয়ার ঠিক এক বছর পরই কিন্তু গান্ধীজি মারা যায়। তো 1948 সাল আমাদের রাইট অ্যান্সার হবে। যে তারিখটা হচ্ছে সেটা কিন্তু 30 জানুয়ারি। অনেক সময় কিন্তু ডাইরেক্ট তোমাদের তারিখটাও জিজ্ঞাসা করা হয় পরীক্ষায়। সেই দিন আমরা শহীদ দিবস হিসেবে পালন করি গান্ধীর এই মৃত্যুদিনকে। তো পরবর্তী আমাদের নেক্সট কোশ্চেন আছে, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে ঠিক কোন ব্যক্তির পরে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছিল? এটাও কিন্তু কারেন্ট থেকে হয়ে গেল। সুতরাং সেই সময়কার অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প কার পরে প্রেসিডেন্ট হয়েছিলেন? তিনি কিন্তু বারাক ওবামার পর কিন্তু আমাদের ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন। আর তারপরে কিন্তু হয়েছিল জো বাইডেন। ওকে, আর বর্তমানে কিন্তু ইলেকশন মনে হয় হবে, আচ্ছা, বা হয়েছে, যাই হোক হবে, এখনও দেখা হয়নি। তো তোমাদেরকে সেটা পরে আমাদের যে কমিউনিটি সেকশন, হ্যাঁ তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের যে ইউটিউবের কমিউনিটি সেকশানটা আছে সেখানে কিন্তু তোমরা ফলো করবে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিকের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করা হয় এবং কারেন্ট অ্যাফেয়ার্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের কোশ্চেনগুলো আমরা প্রোভাইড করে দিই, যেগুলো আমরা যখনই কোনো কিছুর আপডেট পাই সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কমিউনিটি সেকশানে তোমাদের কুইজ আকারে কোশ্চেনগুলো দেওয়া থাকে এবং তার সাথে এক্সট্রা ইনফরমেশনও দেওয়া থাকে। সুতরাং ওই কমিউনিটি সেকশানটা যেন কেউই মিস করবে না, সমস্ত ছাত্রছাত্রীর কাছে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট আমাদের All India Rankers ইউটিউব চ্যানেলের কমিউনিটি সেকশান। ওকে, চলো আমাদের পরবর্তী যেটা কোশ্চেন আছে সেটা দেখি। পরবর্তী কোশ্চেন আছে আমাদের, নিম্নলিখিত মধ্যে কোনটি ইউনিয়ন টেরিটরি নয়? অর্থাৎ নয় বলেছে। চণ্ডীগড়, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পুদুচেরি নাকি ত্রিপুরা? ত্রিপুরা একটি স্বাধীন স্টেট, স্বাধীন রাজ্য আমাদের একটি ত্রিপুরা, সুতরাং এটি কিন্তু আমাদের ইউনিয়ন টেরিটরি নয়। আমাদের ইউনিয়ন টেরিটরি কোনগুলো? না, আমাদের ইউনিয়ন টেরিটরি চণ্ডীগড়, দাদরা নগর হাভেলি, দমন দিউ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পুদুচেরি, ঠিক আছে, এগুলো সবই কিন্তু আমাদের ইউনিয়ন টেরিটরির আন্ডারে আসে। পরবর্তী কোশ্চেন, গ্রেটা থুনবার্গ ইনি কি? ইনি একজন অভিনেত্রী, টেনিস খেলোয়াড়, আবহাওয়ার ধ্বংসরোধে সক্রিয় একজন কর্মী এবং মানবাধিকার কর্মী। কোনটা হবে? না সি, অপশান সি, আবহাওয়ার ধ্বংসরোধে সক্রিয় একজন কর্মী গ্রেটা থুনবার্গ। পরবর্তী কোশ্চেন আছে আমাদের, পরিবেশ সংরক্ষণের জন্য কোন ধরনের ব্যাগের ব্যবহার নিষিদ্ধ করার কথা ভাবা হচ্ছে? এটা কিন্তু সেই সময়কার কারেন্ট অ্যাফেয়ার্স অনুযায়ী প্লাস্টিক ব্যাগের কিন্তু ব্যবহার নিষিদ্ধ করার কথা ভাবা হচ্ছিল সেই সময়। এখন কিন্তু সেটা তোমাদের রিসাইকেল করার প্রক্রিয়া কিন্তু এখনও পর্যন্ত চলছে। আমাদের প্লাস্টিকগুলোকে রিসাইকেল করার প্রক্রিয়া কিন্তু চলছে সরকারের তরফ থেকে। তো পরবর্তী কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন আমাদের রয়েছে 40 নম্বর কোশ্চেন, ফিজি রাষ্ট্রের অবস্থান কোথায়? এটা আমাদের এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, উত্তর আটলান্টিক অঞ্চল, উত্তর আফ্রিকা নাকি দক্ষিণ আমেরিকায়? তো রাইট অ্যান্সার হবে এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় যে অঞ্চল, সেখানে কিন্তু আমাদের ফিজি রাষ্ট্র অবস্থান করছে। ফিজির যদি রাজধানীর কথা বলি, ফিজির রাজধানী কিন্তু আমাদের সুবা। ওকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ 40টি জিকের কোশ্চেন, যেগুলো ক্লার্কশিপ 2019-এর কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করলাম ফার্স্ট শিফটে। তো পরবর্তী ক্লাসে আমরা সেকেন্ড শিফটের কোশ্চেন নিয়ে আলোচনা করব, সেটা আমরা কালকে দিয়ে দেবো ক্লাসটা। আর আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, সেটা আগে থেকে জানিয়ে রাখছি। তোমরা যারা শেষ পর্যন্ত ক্লাসটা দেখছো তাদেরকে বলছি যে এখনই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে যাও। আমাদের ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা ফ্রি অফ কস্ট তোমরা সমস্ত তথ্য এবং সমস্ত ক্লাসগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে উইথ তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এবং পিডিএফ। ওকে, তো ম্যাথের ক্লাসও তোমরা পেয়ে যাবে। আজকেই কিন্তু ম্যাথের ক্লাস আসছে, অত্যন্ত দুর্দান্ত ম্যাথের ক্লাস। আশা করি এর বাইরে তোমরা প্রফিট অ্যান্ড লস কীভাবে করেছো আমি জানি না, তবে প্রফিট অ্যান্ড লস এই ধরনের কনসেপ্ট, এই ধরনের যে একেবারে শর্ট ট্রিক্সের মাধ্যমে, এবং শর্ট ট্রিক্স সেটা কিন্তু বেসিক থেকেই শুরু হচ্ছে। আমরা বেসিক থেকেই কিন্তু শর্ট ট্রিক্সটা আমরা নিয়ে আসছি, কোনো অন্য জায়গা থেকে নিয়ে আসছি না। তো বেসিক থেকে একদম আমাদের প্রফিট অ্যান্ড লসের ক্লাস শুরু হচ্ছে, আজকেই আসছে, তোমরা কিছুক্ষণ অপেক্ষা করো, ঠিক আছে? আজকেই তোমাদের প্রফিট অ্যান্ড লসের ক্লাস আসছে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ক্লাস চলে আসবে। জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স 25টা প্রশ্ন নিয়ে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের upcoming rail, clerkship, miscellaneous, WBCS, SSC, CGL, CHSL, MTS সমস্ত পরীক্ষার জন্য কিন্তু ইকুয়ালি তোমাদের গুরুত্বপূর্ণ। তো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও All India Rankers. আর লাইক অবশ্যই করবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, ঠিক আছে? তোমাদের ভালো লাগলে তবে লাইক করবে, না হলে কোনো আমার প্রয়োজন নেই, ঠিক আছে? তো লাইক করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তোমরা ক্লাসগুলো দেখো, যদি ভালো লাগে, আমাদের কন্টেন্ট যদি ভালো লাগে তো অবশ্যই সেখানে তখন তোমাদের ব্যাপার, পছন্দ মতো তোমরা তোমাদের লাইক করবে, যদি ভালো লাগে লাইক করবে। আর যদি এই ধরনের ক্লাসগুলো তোমরা পেতে চাও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, না হলে কিন্তু চ্যানেলটা কোনো না কোনো সময় তোমরা হারিয়ে ফেলবে, এখান থেকে আর কোনো কন্টেন্ট তোমাদের কাছে হয়তো আসবে না, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করলে কী হবে, তোমরা আমাদের থেকে দীর্ঘদিন জুড়ে থাকতে পারবে, ঠিক আছে? তো এই হলো সাবস্ক্রাইব করার একটা তোমাদের সুফল। তো অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, যদি ভালো লাগে লাইক করবে, তার সাথে সাথে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে আমাদের পরের ক্লাসে ম্যাথের কনসেপ্টের সাথে। আর তোমাদের কি কি প্রয়োজন আছে সেগুলো অবশ্যই সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু কোয়ারি থাকে, অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।